টাঙ্গাইলে বৃদ্ধ বাবাকে হত্যার পর টয়লেটের কুয়ায় মরদেহ গুম। টাঙ্গাইলের দেলদুয়ারে উপজেলার পাথরাইল ইউনিয়নের মঙ্গলহোড় গ্রামে বাবাকে হত্যার পর মরদেহ টয়লেটের কুয়ায় ফেলে দিয়েছে ছেলে। জানা গেছে, টাকা না দেওয়ার ক্ষোভে বৃদ্ধ বাবাকে হত্যার পর মরদেহ গুম করতে বাড়ির টয়লেটের কুয়ায় ফেলে দেয় ছেলে। ঘটনার পর ওই কুয়া থেকে বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরে স্থানীয়রা ঘাতক ছেলেকে আটক করে পুলিশে সোপর্দ করে। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর সকালে নিজ বাড়ির টয়লেটের কুয়া থেকে বৃদ্ধের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত শামসুল মিয়া পেশায় একজন দলিল লেখক ছিলেন। এর আগে গত শুক্রবার রাত থেকে তিনি নিখোঁজ ছিলেন। একই সঙ্গে তার একমাত্র ছেলে সাত্তার মিয়াও বাড়ি থেকে উধাও হয়ে যান। পরে স্থানীয়রা সাত্তারকে ফোনে বাড়িতে ডেকে এনে আটক করার পর তার দেওয়া স্বীকারোক্তিতে মরদেহের সন্ধান পাওয়া যায়। নিহতের ভাতিজা লেবু মিয়া জানান, শামসুল চাচা বৃদ্ধ মানুষ, তিনি দলিল লেখক ছিলেন। শনিবার থেকে তাকে পাওয়া যাচ্ছিল না। সাত্তারও উধাও ছিল। অনেক খোঁজাখুঁজির পর চাচাকে না পেয়ে সোমবার দেলদুয়ার থানায় একটি সাধারণ ডায়েরি করি। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। রাতে সাত্তারের ফোন খোলা পেয়ে আমরা সাত্তারকে বাড়িতে আসতে বলি। রাতে বাড়ি এলে স্থানীয়রা সাত্তারকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তার দেওয়া স্বীকারোক্তিতে বাড়ির টয়লেটের কুয়ার ভিতরে অভিযুক্ত সাত্তার মিয়া বলেন, আব্বা টাকা পয়সা না দেওয়ায় ঠিকমতো সংসার চালাতে পারছিলাম না। শনিবার রাত 2টার দিকে আমার ক্ষুধা লাগলে আমি আব্বার ঘরে যাই। আব্বা আমাকে জিজ্ঞাসা করে ঘরে কেন গিয়েছিলাম। কথা প্রসঙ্গে তর্কাতর্কি হলে আব্বার উপরে উঠে বসি এবং হাত দিয়ে গলা চেপে ধরি। অনেক ধস্তাধস্তির পর একটি ওড়না দিয়ে গলা বেঁধে ফেলি। মৃত্যু নিশ্চিত হলে টয়লেটের কুয়ায় বেঁধে মরদেহটি রেখে পালিয়ে যাই। বিষয়ে দেলদুয়ার থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেব খান বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্ত সাত্তারকে আটক করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।